আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? সৌদি আরবের পেট্রোল পাম্প রাত্রেবেলার সিনারি দেখুন, বিশাল বড় একটি পেট্রোল পাম্প। তো আপনাদের মাঝে আসলে এই পেট্রোল পাম্পটা ভিডিও তুলে ধরলাম। রাত্রেবেলা যেদিন আমি আসছি সৌদি আরবে সেদিনই কিন্তু আপনাদের মাঝে এই পেট্রোল পাম্পের ভিডিওটা করলাম। তো দেখুন, আসলে মূলত এটি হচ্ছে সৌদি আরবের ট্যাক্সি। ট্যাক্সির কিছু কিছু কালার আছে এরকম, সবগুলোই গ্রিন করেছে, আর আরেকটা আছে হলো ট্যাক্সি সাদা। তো যাই হোক, তো এই ট্যাক্সিটা দিয়ে কিন্তু আমি আসছি। তো এই ট্যাক্সিটা দিয়ে আমি আসছি, তো ভাড়া অনেক নিয়েছে, তো বাংলার প্রায় 5-6 হাজার টাকার মতো নিয়েছে রিয়াদ থেকে দাম্মাম আসার জন্য।
সৌদি আরবের পেট্রোল পাম্প ভাই, রাত্রেবেলা অনেক ঠান্ডা লাগতেছে,
তো এটা হচ্ছে পিছনের সাইড থেকে পেট্রোল পাম্পটা দেখুন, এই মাথা থেকে ও মাথা কিন্তু বিশাল বড়। তো পেট্রোল পাম্পের মধ্যে কি কি আছে, কি দোকান আছে, কি আপনার শপিং সেন্টার আছে, কফি শপ আছে, সবগুলি আপনারা দেখতে পারবেন এই ভিডিওতে।
সিরিয়াসলি অনেক ঠান্ডা।
তো মূলত অনেকেই কিন্তু পেট্রোল পাম্পের কাজে আসতে চান বাংলাদেশ থেকে। তো আপনারা দেখে নিন, চিনে নিন, বুঝে নিন যে এরকম জায়গাতে আসলে আপনাদের ভালো হবে কিনা। তবে পেট্রোল পাম্পের কাজ কিন্তু খারাপ না। আর মূলত সবচেয়ে বেশি কষ্ট হচ্ছে এই শীতের সময়। বর্তমান কিন্তু প্রচুর ঠান্ডা, প্রচুর পরিমাণ ঠান্ডা। তাহলে শীতটা যখন আরো বেশি পড়বে তখন কিরকম ঠান্ডা পড়তে পারে। ওই যে দেখুন, এটি হচ্ছে আপনার কফি শপ, খেলনার ঘর, মানে খেলনা টেলনা এটা সেটা বিক্রি করে। তো যাই হোক, এখানে আপনার এটা হচ্ছে আরেকটা দোকান, অনেক কিছু আছে একটা পেট্রোল পাম্পে। তো বাংলাদেশে কি এরকম আছে? এ দেখুন রেস্টুরেন্ট, কফি শপ।